সিনেমায় সুপার হিরোদের করে একশুনই শুধু আমাদের মুগ্ধ করে না বৈচিত্র্যপূর্ণ সব কাহিনীর জন্য তৈরি করা বিচিত্র সব চরিত্র এবং তাদের প্রকৃতি বা বেশভূষাও দারুণভাবে চমৎকৃত করে তবে সিনেমা তৈরির পেছনের গল্প না দেখলে কখনই বোঝা সম্ভব নয় এসব চরিত্র পর্দায় ফুটিয়ে তোলা যে কতটা শ্রমসাধ্য এবং জটিল ফানি ফ্র ক্রিয়েটিভসের এই পর্বে আপনাদের দেখাব সিনেমায় সুপারহিরোদের হিরোদের যেভাবে দেয়া হয় এক্সম্যান টু মুভিটি মুক্তি পেয়েছিল দু সালে আর সেখানে মিস্টিক চরিত্রে নীল বর্ণের নারীর কথা অবশ্যই মনে থাকার কথা আপনাদের এই চরিত্রটিতে অভিনয় করেছিলেন রেবেকা রমজিন এবং অবিশ্বাস্য মনে হলেও তাকে উননব্বই ঘন্টা কাটাতে হয়েছিল ড্রেসিং রুমে সে সময় মেকআপ সরঞ্জামও ততটা উন্নত ছিল না যে কারণে মিষ্টিক চরিত্রটিকে রূপ দিতে কালঘাম ছুটে গিয়েছিল মেকআপ টিমের সারা শরীরে রং করা বা চামড়ার উপর আশের মতো স্তর লাগানোর কাজটিও ছিল দারুণ চ্যালেঞ্জের আর তার চোখের হলুদাব রং তৈরি করার জন্য ব্যবহার করা হয়েছিল এক জোড়া কন্ট্যাক্ট লেন্স পাইরেটস অব দ্য কারিবিয়ান ডেড ম্যান টেল নো টেলস মুভিতে ক্যাপ্টেন আর্মান্ডু সালজারির কথা মনে আছে নিশ্চয়ই জলদস্যু শিকারী এই স্প্যানিশ ক্যাপ্টেন ডেভিলস ট্র্যাঙ্গলে প্রাণ হারান কিন্তু কালো জাদুর প্রভাবে অভিশপ্ত হয়ে বেঁচে থাকতে হয় তাকে সালজার আর তার সঙ্গীতের মুখে চৌচির ত্বক তৈরি করতে কয়েক ঘন্টা ব্যয় করতে হয়েছিল পুরো একটি মেকআপ টিমকে যদিও মেকআপের পাশাপাশি সালজারের মুখের একপাশে নীল রং দেওয়া হয়েছিল ক্রোমা কি ব্যবহার করার জন্য তবে মেকআপ এবং কম্পিউটার গ্রাফিক্সের এর মিশেলে ক্যাপ্টেন সালজারের চরিত্র যে কতটা ভয়ঙ্কর প্রাণবন্ত হয়ে উঠেছিল তা আর বলার অপেক্ষা রাখে না সুইসাইড স্কোয়াড মুভি যে মেকআপ এবং হেয়ার স্টাইলের জন্য আলোচিত হয়েছে এ কথা হয়তো জানেন কিন্তু জানেন সুপার ভিলেন কিলার ক্রক কোনো সিজিআই বা কম্পিউটার গ্রাফিক্সের কারসাজি নয় আর কিলার ক্রক চরিত্রে অভিনয় করা আঁকি নোয়ে আকবাজেকে পাক্কা পাঁচ ঘন্টার বেশি সময় দিতে হয়েছিল শুধুমাত্র তার মুখের মেকআপ করার জন্য আর তেরো ঘন্টা লেগেছিল প্রস্থেটিক্স এবং রং লাগিয়ে তার শরীরকে কুমির মানবের মতো রূপ দিতে শুধু তাই নয় এই মেকআপ তুলতেও আরও কয়েক ঘন্টা ব্যয় করতে হয়েছে পুরো মেকআপ টিমকে গার্ডিয়ান অব দ্য গ্যালাক্সি মুভির ভিন গ্রহের চরিত্র গ্যামোড়ার কথা মনে আছে নিশ্চয়ই গ্যামোড়ার অদ্ভুত সবুজ ত্বক তৈরি করতে অবশ্য বেশ খাটাখাটনি করতে হয়েছে সবাইকে এজন্য অভিনেত্রী জয়ী সালডানা এবং মেকআপ আর্টিস্টদের কাজ শুরু হতো ভোর থেকে বিশেষ ধরনের সিলিকনের একটি আস্তর দেওয়া হতো প্রথমে তার উপর সবুজের বিভিন্ন ধরনের শেপ ব্যবহার করে এলিয়েন চরিত্রটিকে ফুটিয়ে তোলার কাজ শুরু হতো এবং সবকিছু শেষ করতে লেগে যেত তিন ঘন্টারও বেশি সময় আবার অনেক সময় গরমে মেকআপ গলে যাওয়া শুরু হলে মেকআপ আর্টিস্টদের পোহাতে হতো পার্টি ঝামেলা এমনকি শ্যুটিং শেষে মেকআপ তুলতেও এক ঘন্টার বেশি সময় দিতে হতো হত সালডানাকে। সম্প্রতি মুক্তি পাওয়া ব্ল্যাক প্যান্থার মুভিতে মাইকেল বি জর্ডানের অভিনয় দেখেছে নিশ্চয়ই সেখানে জর্ডান অভিনয় করেছেন এরিক কিলমঙ্গার চরিত্রে যার সারা শরীরে এক ধরনের সংশ্লিষ্ট ক্ষতচিহ্ন দেখানো হয়েছে ধর্মীয় বা নানা কারণে বহু বছর আগে থেকেই শরীরে এ ধরনের ক্ষত চিহ্ন তৈরির প্রথা চালু হয়েছিল এখনও আফ্রিকার কিছু কিছু আদিবাসীদের মধ্যে দেখা যায় এই সংস্কৃতি তবে জর্ডানের শরীরে যে ক্ষত দেখানো হয়েছে তা তৈরি করা হয়েছে সিলিকন আঠা ইত্যাদি দিয়ে সিনেমা শুটিং শুরু হওয়ার মাসখানেক আগেই তৈরি করা হয়েছিল এগুলো আর শুটিং এর দিন চারজন মেকআপ আর্টিস্ট এগুলো বসানো শুরু করেন জর্ডানের শরীরে শুধু বসানোই নয় চর্ডানের চামড়ার রঙের সাথে মেলানো ইত্যাদি শেষ করতে তাদের লেগেছিল সাড়ে তিন ঘন্টারও বেশি সময় শুটিং শেষে এগুলো খুলতেও লেগেছে দুই ঘণ্টা চোখ ধাঁধানো যুগান্তকারী সব উদ্ভাবন বা বাজারে আসা নতুন প্রযুক্তিপণ্য বিষয়কর গ্যাজেট এবং আগামী দিনের প্রযুক্তি সম্পর্কে জানতে সাবস্ক্রাইব করুন আমার নতুন চ্যানেল টেক বাউন লিঙ্কের জন্য ভিডিও ডেসক্রিপশন দেখুন